প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশমের জন্য একটি ফিনান্স কোর্স চলমান। আজকে আমরা আছি নবম দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় ঝুঁকি। আমরা ঝুঁকির অধ্যায় একটা ঘর কেটে নিলাম, বছর, আয়, গড় থেকে ব্যবধান, ব্যবধানের বর্গ। আমার একটা অঙ্ক দিয়ে দেওয়া আছে 2016 থেকে 2020 সাল পর্যন্ত 5 বছরের জন্য কিছু আয় দিয়ে দেওয়া আছে। প্রথমটা 10% ছিল, আমরা ভিতরে কোনো সময় পার্সেন্ট লিখবো না, উপরে পার্সেন্ট দিয়ে দিচ্ছি, তার জন্য ওই পার্সেন্টটা থাকলে আমরা পার্সেন্ট লিখবো না। 10% ছিল, 15%, 25%, 18%, 20%। এই হলো আমার একটা, এটা থেকে আমরা আদর্শ বিচ্যুতি বের করবো। এটা থেকে আদর্শ বিচ্যুতি মানে আদর্শ বিচ্যুতি বলতে বোঝায় এই প্রতিষ্ঠানে বাৎসরিক মানে গড়ে কত পার্সেন্ট ঝুঁকি আছে। আদর্শ বিচ্যুতি বলতে বোঝায় এই প্রতিষ্ঠানে কত পার্সেন্ট ঝুঁকি আছে, ওইটা বার করবো। তাহলে এইগুলো আমরা প্রথমে দেখো যোগ করি, আমরা সবগুলো যদি যোগ করি হলো 80, এই 80। এখন 80 এটা গড় করতে হবে, গড় যোগ করে পেলাম কত? 80। গড় গড় সমান সমান এই 80, আর বছর আছে কত? 5 বছর, এই 5 দিয়ে ভাগ দিয়ে দেবো। 5 দিয়ে যদি ভাগ দিই তাহলে হয় 5 16 80। আমরা গড় পাইলাম কত? 80। আমি এটা কি লিখছি? গড় থেকে ব্যবধান, গড় থেকে ব্যবধান। তাহলে আমার আছে এই 10, 10 বিয়োগ দেব 16, 10 বিয়োগ 16 সমান সমান -6, -6। এই আয় থেকে আমরা লেখার সময় কিন্তু লিখি গড় থেকে ব্যবধান, কিন্তু প্রথমে কিন্তু আমরা গড় লিখি না, আমরা আয়গুলো লিখি, আয়গুলো থেকে গড়গুলো বের করি। লেখার সময় এরকম লিখতে হয়, গড় থেকে ব্যবধান। পরে আয় আছে কত? 15, এই 15 বিয়োগ দাও 16, এই বিয়োগ 16 সমান সমান থাকে 1, -1। পরটা আছে 25, 25 বিয়োগ দেবা 16, এই 16, 25 থেকে 16 গেলে থাকে 9, এই 9, 25 থেকে 16 গেলে থাকে কত? 9। তারপরে আছে 18, এই 18, 18 বিয়োগ 16, আমার গড় ছিল কত? 16, বিয়োগ করি সমান সমান পাইছি কত? 2, এই 2। তারপরে আছে আমার 12, এই 12, 12 থেকে বিয়োগ করবো কত? 16, 16 যদি বিয়োগ করি থাকে হলো -4, এই -4। এগুলো আমি গড় থেকে ব্যবধান করে নিলাম। এগুলো সব যোগ করলাম, যোগ করে পেলাম 80, 80-রে 5 দিয়ে ভাগ দিলাম। 5 দিয়ে ভাগ দিলাম কেন? আমার বছর আছে 5, এই 5 বছর 1 2 3 4 5, এই 5 দিয়ে ভাগ দিলাম, পেলাম 16। এখন এই গড় থেকে আয় থেকে গড় বিয়োগ করতে হবে। আয় থেকে আয় আছে 10%, 10 থেকে বিয়োগ করবো 16, পাইলাম -6। এই 15 থেকে বিয়োগ করবো -16, গড় পাইছি 16, 16 বিয়োগ করলাম -1 থেকে। 25 থেকে বিয়োগ করবো 16, থাকে হলো 9। 18 থেকে বিয়োগ করবো 16, থাকে 2। 12 থেকে বিয়োগ করবো 16, থাকে হলো -4। এখন এটা বর্গ বলছে, বর্গ অর্থ স্কোয়ার অথবা ডাবল গুণ দিতে পারো। বর্গ, বর্গ অর্থ স্কোয়ার, এই স্কোয়ার দাও, 6 6 36, এই 36 লেখো, মাইনাস থাকে না, দুই মাইনাসে মাইনাস হয়ে যায়। পরে থাকে মাইনাস 1, এই মাইনাস 1 পাওয়ার দাও স্কোয়ার, বর্গ, বর্গ করতে বলছে, বর্গ দিয়ে দিলাম, সমান সমান একের উপরে যত স্কোয়ার দেয় এক একে এক। পরটা আছে 9, এই নয়ের উপরে স্কোয়ার দাও, 9 নং 81, 9 নং 81। পরে আছে 2, দুইয়ের উপরে স্কোয়ার দাও, 2 দুগুণ 4, 2 দুগুণ 4। পরটা আছে মাইনাস 4, চারের উপরে স্কোয়ার দাও, 4 4 16, এই 16। এখন এগুলো সব যোগ করো, এগুলো হলো সমষ্টি, সমষ্টি লিখে দাও যেটা সমষ্টি, এগুলো সব যোগ করবো। যোগ করলে হলো পাইলাম হলো 138, 138। আমরা সমষ্টি পেলাম কত? 138। এখন লিখবো আমি, আমার বাইর করতে বলছে আদর্শ বিচ্যুতি, আমি কি বের করব? আদর্শ বিচ্যুতি। দেখো আদর্শ বিচ্যুতির সূত্র, আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি সমান সমান হলো ব্যবধানের বর্গের সমষ্টি n minus 1 power the root, ব্যবধানের বর্গের সমষ্টি, ব্যবধানের বর্গের সমষ্টি n minus 1, এটা পাওয়ার দাও রুট। এই হলো আমার সূত্র, আদর্শ বিচ্যুতির সূত্র, ব্যবধানের বর্গের সমষ্টি n minus 1। ব্যবধানের বর্গের সমষ্টি পেয়েছি কত? 138, 138। আর n, n বলতে বছর, বছর ছিল কত? 5, 5 বিয়োগ 1, এটা দাও রুট, এই রুট থাকে হলো এটা 138, 138, নিচে থাকে 4, এই 4, এই 4 দাও পাওয়ার দাও রুট, এটা দিয়ে এটা ভাগ দাও, তাহলে 34.5 হয়। এই 34.5 এটার উপরে দাও রুট, রুট দিলে হয় 5.87, এই 87 উত্তর দাও পার্সেন্ট, এই পার্সেন্ট। এই হলো আমার আদর্শ বিচ্যুতি। দেখো ঝুঁকি নিয়ে আলোচনা করতে আছি। প্রথমে 5টা বছর দেওয়া আছে, 5টা বছরের আয় দিয়ে দেওয়া আছে, গড় আয় দিয়ে দেওয়া আছে। আয় লিখলাম, এটা হলো পার্সেন্টেজ, উপরে পার্সেন্টেজ যেহেতু দিয়ে দেওয়া আছে, ভিতরে আর পার্সেন্টেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। 10, 15, 25, 18, 12 এগুলো সব যোগ করলাম, পাইলাম হলো 80। 80কে গড় বার করলাম, গড়ের সূত্র হলো রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা আছে কয়টি? 5 বছর, মানে বছর দিয়া, এই 5 দিয়ে ভাগ দিলাম, পাইলাম 16। পরটা আছে গড় থেকে ব্যবধান, গড় থেকে মানে আয় থেকে গড় বাদ দেবো। 10 থেকে বিয়োগ করলাম 16, থাকে মাইনাস 6, 15 থেকে বিয়োগ করবো মাইনাস 16, থাকে মাইনাস 1, 25 থেকে বিয়োগ করবো মাইনাস 16, থাকে হলো 9, 18 থেকে বিয়োগ করবো 16, থাকে 2, 12 থেকে বিয়োগ করবো 16, থাকে হলো মাইনাস 4। তারপর আছে বর্গ, ব্যবধানে বর্গ, ব্যবধান পাইছি এইটা, এগুলো 6 7 36, একের উপরে স্কোয়ার দাও, 1 1 1, 9-এর উপরে স্কোয়ার দাও, 9 9 81, 2-এর উপরে স্কোয়ার দাও, 2 দুগুণ 4, 4-এর উপরে স্কোয়ার দাও, 4 4 16। এগুলো সব যোগ করলাম, পাইলাম হলো 138, 138। এখন আমরা লিখবো আদর্শ বিচ্যুতির সূত্র।
আদর্শ বিচ্যুতি সমান সমান ব্যবধানের বর্গের সমষ্টি, ব্যবধানের বর্গের সমষ্টি বাই n minus 1 পাওয়ার হলো রুট, পুরোটা রুট। এই এক ব্যবধানের বর্গের সমষ্টি পেয়েছে কত? 138, আর এন এর মান পাইছে কত? 5 বছর। এই 5 মাইনাস দেবো 1, এই 1, 5 থেকে বিয়োগ করবো 1, থাকলো 4, 138। এই 138-এ ভাগ দেবো 4 দিয়ে, হলো 34.5। 34.5-এর উপরে দেওয়ার রুট থাকে হলো, হয় হলো 5.87। এই পার্সেন্টেজ বাদ দিয়ে কিন্তু আমরা অঙ্ক করছিলাম, এই পার্সেন্টেজটা উত্তরে দিয়ে দিতে হবে। আমার ঝুঁকি হলো, গড় ঝুঁকি হলো 5.87%। এই হলো আমার আদর্শ বিচ্যুতির অঙ্ক। তোমরা অঙ্কটি বারবার করবা, তাহলে আশা করি এই ধরনের অঙ্কে কোনো সমস্যা থাকবে না।